হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম ফিরে আসা। নাটকটি পরিচালনা করেছেন রুবেল হাসান এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা অপূর্ব এবং আরও সাথে অভিনয় করেছেন তানজিম সায়রা তটিনী। তাদের এই জুটির আরও একটি নাটক আসছে এই ঈদে, যে নাটকটির নাম চিঠি দিও। ফিরে আসার চিঠি দিও দুটি নাটকের পোস্টারটি অসাধারণ হয়েছে। দুজনকে দেখতেই অনেক সুন্দর লাগছে। আর তারা অনেক দিন পর দুজন একসাথে জুটিবদ্ধ হয়ে আবার নাটক নাটক শুরু করে দিয়েছেন। আমরা অনেকদিন পর তাদের নাটক পাবো। আশা করছি দুটি নাটকই অনেক ভালো হবে। তারা আগে অনেকগুলো নাটক করেছিল, পথে হলো পরিচয়, পথে হলো দেখা, লাস্ট নাইট, অনেকগুলো নাটকই করেছে। আশা করছি এই দুটো নাটকও ভালো হবে। তাদের এই নাটকটি দেখতে পাবেন, ফিরে আসা নাটকটি দেখতে পাবেন এসবিই এর ইউটিউব চ্যানেলটিতে। আর কখন কবে হবে সেটা জানিয়ে দিব পরে আপডেট। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেটটা পেয়ে যাবেন। এই ছিল ফিরে আসা নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।